জিম্বাবোয়ের ক্যাপ্টেনের জার্সি বাকিদের থেকে আলাদা। ভারতের বিরুদ্ধে টি-20 সিরিজে জিম্বাবোয়ের ক্যাপ্টেন দলের বাকিদের থেকে আলাদা জার্সি পরে মাঠে নামেন। কারণ জানলে মনে হবে সিকান্দার সত্যিই রাজা। একদা সচিন তেন্ডুলকর নিজে জানিয়েছিলেন যে অ্যালকোহল বা গুটখা জাতীয় অন্যান্য মাদক দ্রব্যের বিজ্ঞাপন করার জন্য প্রচুর টাকার অফার ছিল তাঁর কাছে। তবে তিনি বাবাকে কথা দিয়েছিলেন যে জীবনে কখনো নতুন প্রজন্মকে মাদক দ্রব্যের প্রতি আকৃষ্ট করবেন না। তাই তিনি সেসব প্রস্তাব প্রত্যাখ্যান করেন। কিছুদিন আগে গৌতম গম্ভীর সে প্রসঙ্গ তুলে বলেন যে এখন ক্রিকেটারদের অর্থ উপার্জনের জন্য পান মশলার বিজ্ঞাপন করতে দেখে খারাপ লাগে তার, কেননা অর্থ উপার্জনের জন্য আরও অন্যান্য পথ রয়েছে। গম্ভীর এক্ষেত্রে সচিনের স্বার্থ ত্যাগের কথা উদাহরণ হিসেবে পেশ করেন। বর্তমান ক্রিকেটারদের কেউ কেউ নৈতিকতাকে প্রাধান্য দিতে এখনো এমন দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়ে থাকেন। মঈন আলী, উসমান খোয়াজারা মাদকদ্রব্যের প্রচার থেকে দূরে থাকেন। এমনকি সময় সময় তাঁদের জার্সি থেকে স্পন্সরদের লোগো উড়িয়ে দিতে হয়েছে। এবার জিম্বাবুয়ে ক্যাপ্টেন সিকান্দার রাজা তেমনই ব্যতিক্রমী হয়ে দেখা দিয়েছে। ভারতের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজে জিম্বাবুয়ের 10 জন ক্রিকেটার একই রকম জার্সি পরে মাঠে নামেন। তবে ক্যাপ্টেন সিকান্দার রাজার জার্সি একটু ভিন্ন। এ তফাৎ সম্ভবত চোখে এড়িয়ে গিয়ে থাকতে পারে ক্রিকেট প্রেমীদের। আসলে সিকান্দার রাজার জার্সির সামনে এবং পেছনে স্পন্সরদের লোগো উধাও। সিকান্দার রাজার এমন আলাদা জার্সি পরে মাঠে নামার কারণ জানলে ক্রিকেট প্রেমীরা কুর্নিশ না জানিয়ে পারবেন না। আসলে জিম্বাবুয়ের জার্সিতে রয়েছে দুটি ব্যাটিং সংস্থার লোগো। সিকান্দার রাজা জুয়ার প্রচার করতে অস্বীকার করেন, তাই তিনি নিজের জার্সিতে কোনো ব্যাটিং সংস্থার লোগো লাগাতে রাজি হননি। অগত্যা বাকি দলের থেকে আলাদা জার্সি পরে মাঠে নামতে হয় জিম্বাবুয়ের ক্যাপ্টেনকে। Bureau report, SAMAY Tripura.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।